এই প্রথম আমি আপনাদের জন্য একটা রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম। সবার পছন্দের নেহারি কীভাবে তৈরি করে সেটা আজকে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম, আমি মেহজাবিন কলি, চলে আসলাম Zaben's Makeover থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আমার আব্বুর হাতের স্পেশাল নেহারি আমরা কীভাবে তৈরি করি সেটাই হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে গোস্তগুলোকে, যেটা হচ্ছে গরুর পায়ের যে হাড্ডিগুলো হয় সেটা আম্মু সুন্দর করে ক্লিন করে দিয়েছে। এটার মধ্যে আপু একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছে। যেমন প্রথমে দিয়েছে আদা রসুন, তারপর হচ্ছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, দেন হচ্ছে জিরার গুঁড়ো, তারপর ধনেপাতা, ধনের গুঁড়ো, দেন হচ্ছে আপনার গরম মশলার গুঁড়ো। আপু এখানে না অনেক সিক্রেট কিছু মশলা ইউজ করেছে যেগুলো আমি বলতে পারছি না আর কি, আমি সব কিছুর নাম তো আর জানি না, তাই বলতে পারছি না। দেন হচ্ছে এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিচ্ছে। দেন হচ্ছে তেজপাতাও দিয়েছে, আমি ওটার ভিডিওটা নিতে ক্যাপচার করতে পারিনি। এখানে অনেক কিছু একটু মিসিং ছিল, ট্রাস্ট মি। লবণটা শুধু আমি দিয়েছি আর লবণটা একটু বেশি হয়েছে। আপনাদের বিশ্বাস হয় আমি যে কোনো কাজেরই না। দেন সব কিছু দেওয়ার পরে আব্বু পরিমাণ মতো পানিও দিয়ে দিয়েছে যতটুকু লাগবে, আর তেল দিয়ে দিয়েছে। এখানে আব্বু স্পেশাল কিছু মানে আমরা করি বা আব্বু হচ্ছে এটাতে যেটা যেটা করে সেটা হচ্ছে এখানে আব্বু অল্প পরিমাণ তেল দেয়, কারণ অলরেডি এটা যেহেতু কোরবানির গোস্ত, সো এখান থেকে তেল এমনি বের হয়। এটাতে আব্বু নামানোর আগে হচ্ছে এখানে বিস্কুটের গুঁড়ো দেয় যেন একটু ঘন হয়। তারপর হচ্ছে তন্দুর রুটি যেটা বলে সেই রুটির কিছু ছোটো ছোটো পিস করে এটাতে দেওয়া হয়। তারপর একদম লাস্টে কর্নফ্লাওয়ারটাকে একটু গলিয়ে কর্নফ্লাওয়ারের গুঁড়োটা সুন্দর মানে দেওয়া হয়। আর এটাকে একটু বাগারও দিতে হয়। এটা যখন আমরা খাবো তার আগে, আমরা বেসিক্যালি যেদিন খাবো তার আগের দিন রাত্রেবেলা এটা রান্না করি, কারণ এটা জাল দিলে আরও টেস্টটা আরও বেশি হয়। পিসগুলো দেখতে পাচ্ছেন কত বড় বড় পিস। এই পিসগুলো সবাই আমরা এইরকম পিস করেই খাই। এই যে আমরা পরের দিন সকালের ভিডিও হচ্ছে এইটা। এটার কালারটা অনেক সুন্দর এসেছে, আব্বুটা একদম ঘন ঘন হয়েছে ঝোলটা। দেন এই তো সবাই সবার পিসগুলো দেখিয়ে দিচ্ছে যে কে কোনটা নিয়েছে। দেন এই যে রুটি দিয়ে আমরা হচ্ছে খাই। এটা ট্রাস্ট মি এত মজা হয় আব্বুর হাতের রান্না। আমি আপনারা যদি চান আমি অন্যান্য ডিশগুলোরও আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আর আজকে এই ছিল আমার ভিডিওটা, সবার কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দেবেন। আর নেক্সট কেমন টাইপের ভিডিও চান সেটাও আমাকে বলে দেবেন। আল্লাহ হাফেজ।